কিরে, তুই ভয় পালি না?
এইসব ছোটোখাটো বিষয় আমি ভয় পাই না।
কিরে, তুই সত্যিই কি কোনো কিছুতে ভয় পাস না?
এক প্রকার বলতে গেলে নাই বটে। হ্যালো, হ্যাঁ তোরা কোথায়? তাড়াতাড়ি আয় তো এখানে।
আরে মামা, কি অবস্থা, কেমন আছোস?
এই তো মামা ভালো, তোর কোনো খোঁজ খবরই নাই, কেমন আছোস?
এই তো মামা ভালো, চল আড্ডা দিই একসাথে।
মামা শুনলাম ও নাকি কোনো কিছুতে ভয় পায় না।
হ্যাঁ, আমিও তো তাই দেখতেছি।
চল আর এমন একটা জায়গায় নিয়ে যাই যাতে ও ভয় পাইতে বাধ্য হয়।
হ্যাঁ ঠিক আছে, চল চল তাহলে হয়ে যাক বেট। এমন একটা জায়গায় নিয়ে যাব যেখানে দিনে যাইতেও মানুষ ভয় পায়। কিরে, ভয় পালি নাকি?
আমি আর ভয়? চল দেখা যাক আমাকে কোথায় নিয়ে যাস।
ওকে মামা, deal done.
Let's enjoy the jungle tour.
কিরে, থামলি কেন? ভূত টুত দেখলি নাকি আবার?
<laughs> ভাই মনে হয় ভয় পাইছে ও। ওদিকে যাস না, যাস না, যাস না, সব মারা পড়বি। একটুর জন্য জানে বাইসে গেলাম, বেরোনোর কোনো রাস্তা খুঁজে পাইতেছি না। দেখ তো তোদের ফোনে নেট আছে কিনা।
না না, আমার ফোনে তো নেটওয়ার্ক নাই কা, দেখ তো তোর ফোনে কি আছে কিনা।
এখানে কারো ফোনে কোনো নেটওয়ার্ক পাইতেছি না, নেটওয়ার্ক সিগন্যালের কোনো খোঁজও পাইতেছি না। এ তুই একটু উপরে উঠে দেখ তো তোর ফোনে নেটওয়ার্ক পাস কিনা।
হ্যাঁ হ্যাঁ দেখতেছি, দাঁড়া।